হ্যালো, গুড আফটারনুন সবাইকে। আজকে আমরা কেমিস্ট্রি ডে 6 নিয়ে চলে এসেছি। এই সপ্তাহে গতকাল আমরা করেছিলাম দ্রবণ এবং কোলয়েড। আজকে আমরা সেই কোলয়েডেরই একটা উদাহরণ, যেমন স্মোক, ফগ, স্মগ, এই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের পরিবেশ দূষণের অন্যতম কারণ। তো এই পরিবেশ রসায়নকে ইংলিশে কি বলা হবে? Environmental chemistry. তোমাদেরকে আমি মনে করিয়ে দিই, এই এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি বা এনভায়রনমেন্টাল পলিউশনের রিলেটেড ক্লাস এবং ডিটেল ডিসকাশন আজকে কিন্তু আমি আমার অ্যাপে দুপুর 2টোর সময় করিয়েছি, এবং আজকে যে টপিকটা ছিল দুপুর 2টোর সময় সেটা ছিল হেভি মেটাল পলিউশন। তো এই হেভি মেটাল পলিউশন টপিকের আন্ডারে তোমরা ডিটেল ডিসকাশন পেয়ে যাবে এনভায়রনমেন্টাল পলিউশনের ব্যাপারে। সেই রিলেটেড কোশ্চেন আনসার আমি এখন করাবো এবং এখানেও ফার্দার কিছু টপিক আমি এনভায়রনমেন্ট পলিউশনের আন্ডারে ডিসকাস করব এমসিকিউর মাধ্যমে। সকাল 10:30টায় আমি কি করাই? সকাল 10:30টায় আমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করাই, বিগত বছরের কোশ্চেন করাই এক একটা টপিক ধরে। যদি না দেখে থাকো গিয়ে দেখতে পারো। আজকে কিন্তু আমি ইকোলজি অ্যান্ড ইভলিউশন থেকে প্রিভিয়াস ইয়ার WBCS এ কি কি কোশ্চেন এসেছে করিয়েছি। তোমাদের সঙ্গে আমার আজকের পর আবার টিউসডে দেখা হবে, কারণ আমার ক্লাস টিউসডে থেকে স্যাটারডে এভরিডে হয়। গুড আফটারনুন সবাইকে, যারা যারা অলরেডি জয়েন করে গেছো, good afternoon Sourav, good afternoon Khalek, Noor এবং বাকি যারা জয়েন করেছো তাদের সবাইকে আমার তরফ থেকে গুড আফটারনুন। তো চলো আমি আমার ফার্স্ট কোশ্চেনের দিকে এগোই। ফার্স্ট কোশ্চেন কি আজকে তোমাদের জন্য? বলছে ozone depletion is caused due to the increase in the level of. এই চারটে অপশনের মধ্যে কোনটার লেভেল ইনক্রিজ হলে ওজোন ডিপ্লিশন বা ওজোন হোল তৈরি হয়? পোল স্টার্ট করছি, আনসার করবে সবাই যারা যারা অলরেডি জয়েন করে গেছো। ওকে নেপোলিয়ান, কোনো অসুবিধা নেই, রেকর্ডিংটা দেখে নিও, আর নয়তো স্যারের ক্লাস তো 5:30 থেকে আছেই, তখন আবার করে নিও। গুড আফটারনুন বন্ধু কালাচাঁদ, কালকে মিস করছিলাম তোমাকে, আসোনি। Good afternoon Golok, welcome to the class. সুমনের আনসার চলে এসেছে, গোলকের আনসার চলে এসেছে, বন্ধু কালাচাঁদের আনসারও চলে এসেছে, নেপোলিয়ান, পাল সবাই আনসার করবে, সৌরভ, খালেক আনসার করবে সবাই। Very good Noor, yes the right answer is the chlorofluorocarbon. না অর্ক এ হবে না, ওয়াটার ভেপারের জন্য কিন্তু কখনোই ওজোন ডিপ্লিশন হয় না। ক্লোরোফ্লুরোকার্বন বা CFC যেটাকে বলা হয়, এই ক্লোরোফ্লুরোকার্বনের আরো একটা নাম আছে যেটাকে বলা হয় ফ্রিয়ন। সো ফ্রিয়ন বা ক্লোরোফ্লুরোকার্বনের জন্য কিন্তু ওজোন ডিপ্লিশন হয়। কেন হয়? দেখো, যখন ইউভি রে এসে স্ট্রাইক করে আমাদের ওজোন লেয়ারের মধ্যে, নর্মাল ডেজে কি হয়? নর্মাল ডেজে যখন ক্লোরোফ্লুরোকার্বনের কোনো অস্তিত্বই ছিল না বাবু, এই ক্লোরোফ্লুরোকার্বন হিউম্যানরা তৈরি করেছে, এটা হিউম্যান মেড বা যদি আমি বলি এটা ম্যান মেড, এটা কিন্তু ন্যাচারালি এয়ারে পাওয়া যায় না। খুব মন দিয়ে শুনবে আমি যে কথাটা বললাম।
ওকে বন্ধু কালাচাঁদ, কোনো অসুবিধা নেই, সরি বলার কিছু নেই, তবে ক্লাসটা রেগুলার অ্যাটেন্ড লাইভ না করতে পারলেও রেকর্ডিং দেখে নিও। একদম অভিপসা ভেরি গুড। দেখো এটা কিন্তু হিউম্যান মেড, নেচারে কিন্তু ক্লোরোফ্লুরোকার্বন পাওয়া যায় না। সো যখন ক্লোরোফ্লুরোকার্বন মানুষ বানায়নি তখন কি হতো, ইউভি রে প্রেজেন্সে ওজোন ভেঙে O2 এবং অক্সিজেনের একটা র্যাডিক্যাল তৈরি করতো এইভাবে, এবং যখন ইউভির অ্যাবসেন্ট থাকতো তখন পুনরায় অক্সিজেন আর এই অক্সিজেনের র্যাডিক্যাল যেটা আছে, অক্সিজেন গ্যাস এবং অক্সিজেন র্যাডিক্যাল জুড়ে O3 তৈরি হতো। বাট যখন হিউম্যান সিএফসি তৈরি করা শুরু করলো, ইউভির প্রেজেন্সে সিএফসিও ভেঙে গেল, সিএফসি ভেঙে গিয়ে ক্লোরিনের একটা ফ্রি র্যাডিক্যাল আর ক্লোরোফ্লুরো তৈরি করলো। এবার এই ফ্রি র্যাডিক্যালটা ওজোনের সাথে বাইন্ড করে পার্মানেন্টলি আর ওজোন তৈরি করতে দিল না ইউভির অ্যাবসেন্টে। কেন না, এই ফ্রি র্যাডিক্যালটা তো ব্লক করেই দিল ক্লোরিন, তো কি আবার পুনরায় ওজোন তৈরি হতে পারবে না? কারণ ওজোন তৈরি হতে তিনটে অক্সিজেন লাগে, তার মধ্যে একটা অক্সিজেন ব্লক করেই দিয়েছে ক্লোরিন। সো এই কারণে ধীরে ধীরে ওজোন স্তর পাতলা হতে শুরু করলো এবং ওজোন ডিপ্লিশন শুরু করলো। এই ধরনের পলিউশন কোথায় হয়েছিল? স্ট্র্যাটোস্ফিয়ারের একদম লোয়ার লেভেলে, বা যেটাকে বলা হয় লোয়ার স্ট্র্যাটোস্ফিয়ারিক রিজিয়নে কিন্তু এই ক্লোরোফ্লুরোকার্বনের জন্য এই ধরনের ওজোন হোল সৃষ্টি হয়েছে। বলা হচ্ছে যে 2020 সালে যে লকডাউন হয়েছিল তারপর এই ওজোন হোল কিছুটা হলেও মানে রিকভার করতে পেরেছে। সো লোয়ার স্ট্র্যাটোস্ফিয়ারিক লেয়ারে কিন্তু এই ওজোন হোলটা সৃষ্টি হয়েছিল। নেক্সট কোশ্চেনের দিকে এবার আমরা মুভ করি, চলো। Which of the following gas affects human health by reducing the blood's ability to carry oxygen? মানে বলছে এই চারটে গ্যাসের মধ্যে কোনো একটা গ্যাস কি করে অক্সিজেনকে ক্যারি করতে দেয় না ব্লাডের মধ্যে, ও নিজে গিয়ে বসে থাকে বলে অক্সিজেনকে ক্যারি করতে দেয় না। তো আইডেন্টিফাই করতে হবে কোন গ্যাসটা। আমি জানি আনসার চলে এসেছে। Very good Napoleon Dobson unit, very good. Suman বলছে এ, পাল, অভিপসা, নেপোলিয়ান, বন্ধু কালাচাঁদ, অর্ক, পারমিতা, খালেক, গোলক, সবাই বলছে এ, এবং yes A is the right answer, that is carbon monoxide. হিমোগ্লোবিনের সব থেকে বেশি অ্যাফিনিটি বা সব থেকে বেশি পছন্দের হচ্ছে কার্বন মনোক্সাইড। হিমোগ্লোবিন কার্বন মনোক্সাইডকে দেখলে আর কিছু চায় না, ও কার্বন ডাই অক্সাইডকেও চায় না, ও অক্সিজেনকেও চায় না। তাই যখনই কার্বন মনোক্সাইড ব্লাডে প্রেজেন্ট থাকে, হিমোগ্লোবিন কার্বন মনোক্সাইডের সাথে বন্ড বানিয়ে নেয়, ও অক্সিজেন কার্বন ডাই অক্সাইডকে জাস্ট পাত্তা দেয় না। কিন্তু আমাদের সেল তো অক্সিজেনকে পাত্তা দেয়, আমাদের সেল তো আর কার্বন মনোক্সাইডকে পাত্তা দেয় না। তো সেই কারণে সেলের মধ্যে অক্সিজেনের লেভেল কমতে থাকে এবং তখন কি হয়, আলটিমেটলি হিউম্যান হেলথ ডিক্রিজ করে।
Very good Mintu, very good, very good. এবং এই কার্বন মনোক্সাইড কোথা থেকে তৈরি হয়? নেপোলিয়ান আনসার দিয়েছে, ভেরি গুড নেপোলিয়ান। তাও আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে incomplete combustion of the fossil fuel. এবার ম্যাম এই এত বড় ইংলিশটা লিখে ফেললেন, এইটার মানে কি? ইনকমপ্লিট কম্বাশন মানে ধরো কার্বন, আমি 1 গ্রাম কার্বন নিলাম, ধরো 1 গ্রাম কার্বনকে পুরোপুরি যদি কার্বন ডাই অক্সাইডে কনভার্ট করতে হয়, ধরো আমার 2 গ্রাম অক্সিজেনের দরকার হয়, 2 গ্রাম অক্সিজেনে 1 গ্রাম কার্বন পুরোপুরি কার্বন ডাই অক্সাইডে কনভার্ট হয়ে যায়। কিন্তু যদি 1 গ্রাম কার্বন 2 গ্রাম অক্সিজেন না পেয়ে 1 গ্রাম অক্সিজেন পায়, তাহলে তখন কি পুরোপুরি সমস্ত কার্বন কার্বন ডাই অক্সাইড তৈরি করতে পারবে? না, 2 গ্রামেও পুরোপুরি কার্বন ডাই অক্সাইডে কনভার্ট হচ্ছে, 1 গ্রাম তার মানে হতে পারবে না। তো এইখানে কার্বন মনোক্সাইড তৈরি হয় এবং এই প্রসেসটাকেই বলা হয় ইনকমপ্লিট কম্বাশন। বুঝেছো? চলো নেক্সট কোশ্চেনের দিকে যাই আমরা। The air pollutants are mainly classified as, মানে এয়ারে যারা পলিউটেন্টস তৈরি করে, পলিউটেন্টস মানে কি? যারা এয়ার পলিউশন করে, এয়ার পলিউটেন্টস মানে যারা এয়ার পলিউশন করে। এবার বলছে এই এয়ার পলিউশনকে কত রকম ভাবে ক্লাসিফাইড করা যায়, আগে আনসার দাও দেখি, তারপর তো আমি আছি বলে দেবো। ওকে, অভিপ্সার আনসার এসেছে বি, পাল বলছে সি, সুমন বলছে বি, নেপোলিয়ান বলছে বি, বন্ধু কালাচাঁদ বলছে সি, এবং বাকি যারা জয়েন করেছো আমি সবার থেকে কিন্তু আনসার চাই। সবাইকে আমি বারবার একই কথা বলছি, শুধু ক্লাস জয়েন করলে তুমি যে এক্সামের জন্য প্রিপেয়ার হও না কেন সেটার প্রিপারেশনে কিন্তু আদতে কোনো হেল্প হবে না যদি না ক্লাসে ইন্টারাক্ট করো। সায়েন্স সমস্ত এক্সামের জন্য সেম, যে এক্সামই দাও না কেন। মিন্টু বলছে প্রাইমারি সেকেন্ডারি, গোলক বলছে সি, নূর বলছে সি, মানে সি এবং বি এর মধ্যে প্র্যাকটিক্যালি দ্বন্দ্ব চলছে। দেখো রাইট আনসার হবে বি, প্রাইমারি এবং সেকেন্ডারি পলিউটেন্ট। ঠিক আছে, প্রাইমারি সেকেন্ডারি পলিউটেন্টের এক্সাম্পল কি? প্রাইমারি পলিউটেন্ট মানে যেটা ডিরেক্টলি কোনো জিনিসকে বার্ন করে তৈরি হচ্ছে অক্সিজেনের প্রেজেন্সে। ধরো এই যে কার্বন, সালফার, নাইট্রোজেন, এগুলো কোথায় থাকে? এগুলো ফসিল ফুয়েলে থাকে। এই ফসিল ফুয়েল ন্যাচারালি হয় এবং এই ফসিল ফুয়েলে থাকা কার্বন, সালফার, নাইট্রোজেন যখন অক্সিজেনের সাথে বার্ন হবে বা অক্সিজেনের মধ্যে বার্ন হবে, ওরা carbon dioxide, sulphur dioxide, nitrogen dioxide তৈরি করবে। তো এটা হচ্ছে প্রাইমারি প্রোডাকশন বা প্রাইমারি পলিউটেন্ট। আমি ফসিল ফুয়েল বার্ন করলাম, এইটা তৈরি হলো।
এবার দেখা গেছে এই যে নাইট্রোজেন ডাই অক্সাইড তুমি দেখতে পাচ্ছ, বা নাইট্রোজেন ডাই অক্সাইডের সাথে সাথে আরো তোমার তৈরি হয় নাইট্রাস অক্সাইড, নাইট্রিক অক্সাইড, এগুলো কিন্তু নাইট্রোজেনের সাথে রিয়াকশন করেই তৈরি হয়, ঠিক আছে, নাইট্রোজেনের সাথে রিয়াকশন করেই তৈরি হয়। তো এরা কি করে, ফার্দার রিয়াক্ট করে হাইড্রোকার্বনের সাথে। হোয়ারঅ্যাজ যদি আমি কার্বন ডাই অক্সাইড দেখি বা সালফার ডাই অক্সাইড দেখি, এরা কিন্তু ফার্দার কোনো রিয়াকশন করে না ট্রোপোস্ফিয়ারের মধ্যে। কিন্তু nitrogen dioxide, nitrous oxide, nitric oxide এরা হাইড্রোকার্বনের সাথে রিয়াক্ট করে প্যান তৈরি করে। প্যান মানে কি, এখানে কড়াই ফড়াইয়ের কথা বলছি না কিন্তু, এখানে প্যান হচ্ছে পার অক্সি অ্যাসাইল নাইট্রেট। কি বললাম? পার অক্সি অ্যাসাইল নাইট্রেট তৈরি করে। এবং এই পার অক্সি অ্যাসাইল নাইট্রেট বাবু আর্টিফিশিয়ালি তৈরি হলো না, এটা তো একদম শুরুতেই বার্ন হয়ে তৈরি হয়নি। শুরুতে বার্ন হয়ে যে পলিউটেন্টটা তৈরি হয়েছিল সেটা ফার্দার রিয়াক্ট করে এটা তৈরি করলো প্যান। এই নাইট্রাস অক্সাইড, নাইট্রিক অক্সাইড হাইড্রোকার্বনের সাথে রিয়াক্ট করে প্যানের সাথে সাথেও ওজোন তৈরি করে। এই ওজোন যদি ট্রোপোস্ফিয়ারে তৈরি হয় তাহলে কিন্তু সেটা পলিউটেন্ট, কিন্তু এই ওজোন যদি স্ট্র্যাটোস্ফিয়ারে থাকে তখন কিন্তু এ পলিউটেন্ট নয়। তো এই ওজোন বা প্যান ট্রোপোস্ফিয়ারে তৈরি হলো, তাই এরা তখন কি হলো, সেকেন্ডারি পলিউটেন্টের উদাহরণ হলো। সেকেন্ডারি পলিউটেন্ট তার মানে বুঝতে পারলে এটা প্রাইমারি পলিউটেন্ট ফার্দার রিয়াক্ট করে তৈরি হচ্ছে বলে এটাকে বলা হয় সেকেন্ডারি পলিউটেন্ট। মিথাইল আইসোসায়ানেটের যদি আমি কথা আসি, মিক, এটা কিন্তু তোমার পয়জনাস গ্যাস, এটা কিন্তু যখন তখন এয়ারে রিলিজ হয় না, ওটা অ্যাক্সিডেন্টালি রিলিজ হয়ে গেছিল। তো the right answer here will be primary and secondary pollutant. এই যে প্যান বা ওজোন তুমি দেখছো, এটা কিন্তু আমাদের ফটোকেমিক্যাল স্মগ বা যেটাকে বলা হয় লস অ্যাঞ্জেলেস স্মগ, এইটা তৈরি করার জন্য মেন দায়ী। ফটোকেমিক্যাল স্মগ বা তোমার লস অ্যাঞ্জেলেস স্মগ বা যেটাকে ব্রাউন এয়ার বলা হয়, এই ধরনের স্মগের জন্য কিন্তু হয়। কেমন? চলো নেক্সট কোশ্চেনের দিকে এবার আমরা যাই। Which of the following is a secondary pollutant? Answer করবে, টাইমার স্টার্ট করলাম, এক্ষুনি বলে এসেছি। কোনটা সেকেন্ডারি পলিউটেন্ট, কোনটা সেকেন্ডারি পলিউটেন্ট, আনসার করবে সবাই। টাইমার স্টার্ট করলাম। কি হবে? মিন্টু, পারমিতা, নেপোলিয়ান, বন্ধু কালাচাঁদ, পাল, খালেক, সৌরভ সবাই আনসার করবে। ওকে, পালের আনসার এসেছে বি, নেপোলিয়ান বলছে স্মগ, খালেক বলছে বি, বন্ধু কালাচাঁদ বলছে বি, গোলকও বলছে বি। ওকে, পারমিতা, নূর, সুমন সবার আনসার এসেছে বি। এবং ইয়েস, তোমরা ভেরি গুড। আমি জাস্ট কিছুক্ষণ আগে বলে এলাম ফটোকেমিক্যাল স্মগ বা ব্রাউন এয়ারের জন্য প্যান দায়ী, এবং এই প্যানটা secondary pollutant, primary pollutant modified হয়ে তৈরি হচ্ছে।
চলো নেক্সট এবার আমি আসি, এই যে ফ্লাই অ্যাশ, এই ফ্লাই অ্যাশ কোথা থেকে তৈরি হয়? থার্মাল পাওয়ার প্লান্টে কয়লাকে যখন জ্বালানো হয়, কয়লা থেকে তো আমি যদি খুব ভালো কোয়ালিটির কয়লা হয় তাহলে আমি কোনো ছাই পাবো না, কিন্তু জেনারেলি আমরা খুব ভালো কোয়ালিটির কয়লা পাই না, আমরা জেনারেলি বিটুমিনাস বা তোমার লিগনাইট জাতীয় কয়লা ইউজ করি। অ্যানথ্রাসাইট কয়লা পুরোপুরি কনভার্ট হয়ে যায়, কোনো ছাই পাওয়া যায় না, কিন্তু বিটুমিনাস, লিগনাইট এই ধরনের কয়লার ছাই থাকে। সেই ছাইটা তোমার তার মানে কি হলো, প্রাইমারি পলিউটেন্টের এক্সাম্পল হলো। এবং এইটা কিন্তু কোনো গ্যাস নয়, এটা পার্টিকেল পলিউটেন্ট। অ্যাশ কি? অ্যাশ হচ্ছে কণা, কণা থাকে ধূলিকণার মতন। সো পার্টিকেল পলিউটেন্টের উদাহরণ, এটা কিন্তু থার্মাল পাওয়ার প্ল্যান্ট থেকে তৈরি হয়, একদম ইট ভাটাতেও পাওয়া যায়। Very good Napoleon. চলো নেক্সট এবার আমি আসি এর পরের কোশ্চেন কি বলছে, Montreal protocol signed in 1987। কিসের জন্য মন্ট্রিল প্রোটোকল সাইন করা হয়েছিল? এবং আমি তোমাদের একটা হিন্ট দিয়ে দিই, এটা ওজোন স্তর আটকানোর জন্য এই স্টেপটা নেওয়া হয়েছিল বা এই প্রোটোকলটা অ্যারেঞ্জ করানো হয়েছিল। ওজোন স্তরের ডিপ্লিশন বা ওজোন স্তরের ক্ষয় আটকানোর জন্য এই স্টেপটা বা এই প্রোটোকলটা নেওয়া হয়েছিল। তো চারটের মধ্যে কোনটা এর সাথে যাচ্ছে আনসার করবে। নেপোলিয়নের আনসার সবার আগে চলে এসেছে, পাল বলছে এ, বন্ধু বলছে এ, খালেক, সুমন, অর্ক, সুমন এবং অর্কর আনসার একটু আলাদা এসেছে, গোলক, পারমিতা সবাই বলছে A. So yes, A is the right answer. Montreal Protocol most probably রাশিয়াই হবে, আমি মনে নেই ঠিক, মোস্ট প্রবাবলি রাশিয়াই হবে। মন্ট্রিল প্রোটোকল 1987-এ অ্যাটেন্ড করা হয়েছিল এবং সেখানে ওজোন স্তরের ডিপ্লিশন রোধ করার জন্য এইটা নেওয়া হয়েছিল। এবং এইটার ওজোন স্তর ডিপ্লিশন কে করে? সিএফসি। সো যদি আমাকে ওজোন স্তরের ক্ষয় আটকাতে হয় তো তার মানে আমি সিএফসি বেরোনোটাকে আটকাবো এবং সেটাই হচ্ছে phase out the use of CFC। এবং তুমি দেখবে এখনকার দিনে সিএফসির ইউজ অনেক কমে গেছে। আমরা যে রেফ্রিজারেটর বা এয়ার কুলার ইউজ করি বা এসি ইউজ করি, সেখানে কিন্তু গ্রিন গ্যাস ইউজ করা হয়। ওকে, চলো আচ্ছা নেক্সট আমি আসি reduce the green house effect. Reduce the green house effect এটা কিন্তু কিয়োটো প্রোটোকলের আন্ডারে নেওয়া হয়েছিল। কিয়োটো প্রোটোকলের আন্ডারে reduce the green house effect এই ওথটা নেওয়া হয়েছিল বা এই মানে প্রসিডিওরটাকে অ্যাকসেপ্ট করা হয়েছিল। এছাড়াও তোমার আরো একটা জিনিস মনে রাখা উচিত, রিও সামিট যেটা 1992-তে নেওয়া হয়েছিল ব্রাজিলের রিও ডি জেনিরোতে, সেখানে ক্লাইমেট চেঞ্জের এগেনস্টে বিভিন্ন কান্ট্রি ওথ নিয়েছিল যে ওরা ক্লাইমেট চেঞ্জ হতে দেবে না, ক্লাইমেট চেঞ্জ হওয়া থেকে আটকানোর জন্য বিভিন্ন স্টেপ নেবে। এছাড়া মন্ট্রিল প্রোটোকল তো তোমাকে বলেই দিলাম, সিএফসির ইউজ কম করে ওজোন স্তরের ক্ষয় রোধ করা হচ্ছে মন্ট্রিল প্রোটোকলের কাজ ছিল। তো এই সমস্ত প্রোটোকল থেকে কোশ্চেন কিন্তু জিজ্ঞেস করতেই পারে। চলো হ্যাঁ, কিয়োটো প্রোটোকলটা গ্রিন হাউসের সাথে রিলেটেড, গ্রিন হাউস গ্যাস এমিশনটাকে আটকানোর জন্য। আচ্ছা, আরেকটা জিনিস যেটা তোমাদের এর পরের কোশ্চেনে আসে সেখানে মনে করিয়ে দেবো, সেখানে বলে দেবো। হুইচ আরেকটা প্রোটোকলও আছে। আচ্ছা, স্টকহোম, এবার মনে পড়েছে, স্টকহোম কনভেনশনে যদি আমি কথায় আসি, এই স্টকহোম কনভেনশনটা কিন্তু তোমার অর্গানিক পলিউটেন্টকে কম করার জন্য ইউজ করা হয়েছিল। দাঁড়াও দাঁড়াও, এটা ওটার আনসার দেবে, এটা দেখে নাও। অর্গানিক পলিউটেন্টকে কিভাবে কম করা যায় তার জন্য স্টকহোম কনভেনশন হয়েছিল। তো এই কয়েকটা ইম্পর্টেন্ট কনভেনশন প্রোটোকল মনে রাখতে হবে। আচ্ছা, এখানে কি বলছে, which of the following is the main discharge from coal based power plant বা থার্মাল প্ল্যান্ট? একদম নেপোলিয়ন, তোমার এটা বুঝতে পারলাম না কি লিখেছিলে। আচ্ছা, fly ash 6C, Napoleon, Suman, Paromita Pal, বন্ধু কালাচাঁদ, খালেক, অর্ক, গোলক, সবার আনসার এসেছে সি এবং সবাই very good, well done. Fly ash is the right answer, fly ash is the right answer, যেটা থার্মাল পাওয়ার প্ল্যান্ট থেকে বেরোয়। Next question, which of the following greenhouse gases are entirely anthropogenic in origin? বলছে এই চারটের মধ্যে কোনটা মনুষ্য সৃষ্ট, মানে মানুষ তৈরি করেছে, আর্টিফিশিয়ালি পাওয়া যায়, ন্যাচারালি পাওয়া যায় না। টাইমার স্টার্ট করলাম, আনসার করবে। What is green gas? Babu green gas নয়, actually green house gas. Green house gas তারা হয়, বাকিরা আনসার দাও, আমি ততক্ষণ এটা বলি, সবাই শোনো আনসার দিতে দিতে। গ্রিন হাউস গ্যাসের যদি আমি কথায় আসি, এটা হচ্ছে সেই ধরনের গ্যাস যারা পৃথিবীর টেম্পারেচারটাকে মেনটেন রাখে। রাতের বেলা পৃথিবী যে তাপটাকে এমিট করে সেই তাপটা লং ওয়েভলেন্থে এমিট করে। Carbon dioxide, water vapour, CH4, এই ধরনের গ্যাসগুলো এই হিটটাকে বেরোতে দেয় না। এটাই হচ্ছে গ্রিন হাউস এফেক্ট। এবং এই গ্যাসগুলো এই গ্রিন হাউস এফেক্ট করায় তাপটাকে বেরোতে দিচ্ছে না রাতের বেলা। তো এই ধরনের গ্যাসগুলো যেহেতু গ্রিন হাউস এফেক্ট করাচ্ছে তাই এদেরকে গ্রিন হাউস গ্যাস বলে। কিন্তু এদের মধ্যে তোমার N2O পড়ে, নাইট্রাস অক্সাইডও টু সাম এক্সটেন্ট করে, বা CFCও করে। সো এখানে the right answer will be CFC। এটা ন্যাচারালি পাওয়া যায় না, এটা মনুষ্য সৃষ্ট হয়, তো সে কারণে B is the right answer. একদম একদম Napoleon, so B is the right answer. CFC আমি এক্ষুনি বলে এসেছি। আচ্ছা, আমি কিন্তু পলিউশন নিয়ে ডিটেলসে ক্লাস আজকে 2টোর সময় BYJU'S Exam Prep অ্যাপে করিয়েছি, তাই যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে বা কোনো কনসেপ্ট ক্লিয়ার না থাকে তোমরা কিন্তু আমার ওই ক্লাসটা দেখতে পারো। ওই ক্লাসটার নাম হেভি মেটাল পলিউশন। প্রথমে হেভি মেটাল পলিউশনের ব্যাপারে টেক ডেলির টপিক হিসেবে অনেক কিছু আলোচনা করেছি, দেন আমি তোমার এই এনভায়রনমেন্টাল পলিউশনের ব্যাপারে বলেছি, সো ওটা দেখতে পারো গিয়ে। আনসার করবে সবাই। প্রশান্তর আনসার সবার আগে চলে এসেছে। Peroxyacyl nitrate is a by product of, কিসের বাই প্রোডাক্ট বুঝে আনসার করবে। প্রশান্তর আনসার চলে এসেছে, বাকিরা আনসার করো।
ওকে ঠিক আছে নেপোলিয়ান, ভেরি গুড। পাল বলছে এ, সুমন বলছে এ, বাকিরাও তাড়াতাড়ি আনসার করো, কি হবে? এ কি আর আনসার আসছে না কেন কারোর থেকে? দেখো the right answer will be smog. একদম স্মগ তো হবেই, বাট ফটোকেমিক্যাল স্মগ, বারবার বলছি ফটোকেমিক্যাল স্মগ কিন্তু এই সেকেন্ডারি এয়ার পলিউটেন্টের জন্য তৈরি হয় এবং এই secondary air pollutant nitrous oxide, nitric oxide যখন হাইড্রোকার্বনের সাথে রিয়াক্ট করে তখন তৈরি হয়। এই ফটোকেমিক্যাল স্মগের আরো একটা নাম আছে যেটাকে বলা হয় লস অ্যাঞ্জেলেস স্মগ। সবার প্রথমে এই লস অ্যাঞ্জেলেস শহরে দেখা গেছিল। আর সালফারাস স্মগকে বলা হয়, এটা প্রাইমারি পলিউটেন্ট থেকে তৈরি হয়, সালফার ডাই অক্সাইড যখন এয়ারের সাথে মেশে এই ধরনের স্মগকে বলা হয় লন্ডন স্মগ। WBCS 2021-এর মেন্স এক্সামে কিন্তু এটা জিজ্ঞেস করা হয়েছিল। একদম একদম সবাই ভেরি গুড, ওয়েল ডান। আমি খুব খুশি যে তোমরা আমার কথা শুনছো। ভেরি গুড ক্রিশ্চিয়ানো, সুতপা, আমি খুব ভালো আছি ক্রিশ্চিয়ানো। চলো ভেরি গুড। চলো নেক্সট এবার আমি আসি 9 নম্বর কোশ্চেন। কি বলছে? Atmospheric pollutants are mainly present in, কোথায় অ্যাটমসফিয়ারিক পলিউটেন্ট পাওয়া যায়? সে প্রাইমারি পলিউটেন্ট হোক সেকেন্ডারি পলিউটেন্ট হোক, কোথায় পাওয়া যায় সব থেকে বেশি অ্যামাউন্টে? আনসার করবে। ওকে, ক্রিশ্চিয়ানোর আনসার সবার আগে চলে এসেছে, ভেরি গুড। বন্ধুর আনসার চলে এসেছে, নেপোলিয়নের আনসার চলে এসেছে। বন্ধু প্রথমে এফ বলেছিল, আচ্ছা তারপর পালে পাল, সুমন, পারমিতা, সবার আনসার চলে এসেছে। সুতপা আনসার করবে, ভেরি গুড ভেরি গুড সবাই। খালেক, গোলক, সবাই আনসার করবে। আচ্ছা সবসময় তুমি লেটে আসো, ভেরি গুড গাধা, welcome to the class. So troposphere or lower stratosphere will be the right answer. Okay okay, কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছি। এবার 10 নম্বর কোশ্চেনে আসি, very very important. Which of the following metal is responsible for Minamata disease? Very good Sutapa, বলো আনসার করো। Which of the following metal is responsible for Minamata disease? Minamata disease এর জন্য কে দায়ী বা কোন কম্পোনেন্টটা দায়ী? ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, নেপোলিয়ান, সুতপা, পাল। পালের আনসার একটু আলাদা এসেছে, বাকিরা তাড়াতাড়ি আনসার করো। খালেক, সুমন, বন্ধু কালাচাঁদ, পারমিতা, সবার আনসার এসেছে এবং yes, this is the right answer, that is the mercury. এবং এই মিনামাতা কথাটা জাপানিজ ওয়ার্ড, সেখান থেকে এসেছে। ক্যাডমিয়ামের জন্য কিন্তু ইটাই ইটাই ডিজিজ হয়, ইটাই ইটাই ডিজিজ ক্যাডমিয়ামের জন্য হয়। নাইট্রেটস, ভালো করে শুনবে, এই নাইট্রেটস এর জন্য কিন্তু ব্লু বেবি সিনড্রোম হয়।
ব্লু বেবি সিনড্রোম হয় কিন্তু নাইট্রেটস এর জন্য। আচ্ছা, ব্ল্যাক ফুট ডিজিজ কার জন্য হয়? আর্সেনিকের জন্য কিন্তু ব্ল্যাক ফুট ডিজিজ হয়। সো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কটা থেকে কিন্তু রেল, এসএসসি, WBC এর সমস্ত এক্সামে কোশ্চেন আসে। চলো নেক্সট কোশ্চেনের দিকে এবার যাই। আনসার করো। Very good Abhipsa, very good. এদিকে দেখো একদম রাধা ভেরি গুড। এবার এদিকে আনসার করবে সবার আগে, আমি দেখবো কার আনসার আসে। বাহ, ক্রিশ্চিয়ানো তো পার্টস পার মিলিয়নটাও বলে দিচ্ছে, একদম 0.005, ঠিক, এটার আনসার করবে। The chemical responsible for blue baby syndrome is, আচ্ছা ইয়েস বন্ধু কালাচাঁদ বলছে এ, অভিপ্সা বলছে এ, নাইট্রেট ক্রিশ্চিয়ানো গাধা বলছে এ, সুমন বলছে এ, Pal, Paromita, Khalek, Napoleon, yes very good, এক্ষুনি বলে এলাম nitrates is the right answer. Babu fluorides যদি বেশি হয় তাহলে কিন্তু ফ্লুরোসিস হয়, তাহলে কিন্তু ফ্লুরোসিস হয়। আর জলের মধ্যে সালফেটস এর এখনো অবধি কিন্তু এক্সেস অ্যামাউন্টের জন্য কিছু হয়েছে সেটা দেখা যায়নি। নেক্সট কোশ্চেনের দিকে যাই আবার আমরা। নেক্সট, সবার মধ্যেই বিডিও হওয়ার ক্যাপাবিলিটি আছে এবং যারা যারা সবাই জয়েন করেছো তারা সবাই রিপ্লাই করো, সবাই রেগুলার পড়াশোনা করো, একটা প্ল্যান বা একটা ডেলি রুটিন বানিয়ে করো একদম, তাহলে কিন্তু সবার ক্ষেত্রে শুধু যে বিডিও হওয়াতে একমাত্র এম তা নয়, যে কোনো গভর্নমেন্ট সার্ভিস এক্সাম বা কম্পিটিটিভ এক্সাম তুমি ক্র্যাক করতে পারবে। আনসার করবে, the water pollution in the rivers is measured by, কিভাবে মেজার করা হয়? টাইমার স্টার্ট করলাম। ওকে, পাল বলছে, এমা এটা কোথায় চলে এলো, 13-এ চলে এলো কেন? এ নাও, এটার আনসার করবে সবাই। সবাই বলছে ডি। ইয়েস, পাল, নেপোলিয়ান, সুমন, অভিপ্সা, বন্ধু, ক্রিশ্চিয়ানো, খালেক, পারমিতা, পাল, অভিপ্সা, গাধা, সবাই বলছে বি। না, আমি 13-এর এখনো আনসারে যাইনি, 13-এর আনসার কেউ দেবে না, 12-এর আনসার দেবে। So yes, the right answer is the amount of dissolved oxygen. দেখো এই অ্যামাউন্ট অফ ডিসলভ অক্সিজেন খুব মন দিয়ে শুনবে, এবার যে টপিকটা বোঝাতে যাচ্ছি। অ্যামাউন্ট অফ ডিসলভ অক্সিজেন এটাকে দুভাবে মাপা যায়। অ্যামাউন্ট অফ ডিসলভ অক্সিজেন দুভাবে মাপা যায়, একটা হচ্ছে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড বা বিওডি একদম, আর আরেকটা ভাবে মাপা যায় যেটা হচ্ছে কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড বা সিওডি। ধরো আমি এইখানে জল নিলাম, খুব মন দিয়ে শুনবে এবং কনসেপ্টটা বোঝার চেষ্টা করবে, ডেফিনেশন তোমাকে কেউ লিখতে বলবে না। আমি জল নিলাম, এবার এই জলের মধ্যে আমি কি মেশালাম, মাইক্রো অর্গানিজম মেশালাম বা ব্যাকটেরিয়া মেশালাম। আমি দেখলাম এই মাইক্রো অর্গানিজম গুলো এই জলের মধ্যে থাকা অর্গানিক মেটেরিয়াল গুলোকে ব্রেকডাউন করতে কত অক্সিজেন নিচ্ছে।
ব্রেকডাউন করতে যত অক্সিজেন নেবে সেটাই হবে এর বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। যদি আমি ড্রিঙ্কিং ওয়াটারের কথায় আসি, ড্রিঙ্কিং ওয়াটারের ক্ষেত্রে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ডের অ্যামাউন্ট লেস দ্যান 5 হয়। আর যদি এক্সেসিভ পলিউটেন্ট হয়, পলিউটেন্ট ওয়াটারের ক্ষেত্রে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ডের অ্যামাউন্ট তোমার 14 বা তার থেকেও বেশি থাকে, 14 বা তার থেকেও বেশি থাকে। তাহলে বুঝতে পারছো যে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড পলিউটেন্ট ওয়াটারে বেশি হয়, কারণ মাইক্রো অর্গানিজমকে ওই পলিউটেন্টস গুলোকে ভাঙতে অনেক বেশি অক্সিজেনের দরকার হয়। নেক্সট আমি আসি সিওডি বা কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। এই কেমিক্যাল অক্সিজেন ডিমান্ডে কি হলো, আমি এখানে ওই গ্লাস নিলাম, এবার ওর মধ্যে আমি জল নিলাম, কিন্তু এই জলের মধ্যে থাকা মানে পলিউটেন্ট গুলোকে আমি কোনো মাইক্রো অর্গানিজম দিয়ে ভাঙবো না, আমি এইখানে অক্সিডাইজিং কেমিক্যাল অ্যাড করব। এবং অক্সিডাইজিং কেমিক্যাল অ্যাড করার পর আমি দেখব যে কতটা অক্সিডাইজিং এজেন্ট লাগছে, যতটা অক্সিডাইজিং এজেন্ট লাগবে তার উপর বেস করে কেমিক্যাল অক্সিজেন ডিমান্ডকে বের করা হয়। বাট মোস্ট প্রপারলি আমরা বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড মাপি, সিওডি কিন্তু মাপি না। Thank you Cristiano, thank you so much. Chlorine বুঝলাম না, ক্লোরিনের কেন এটা বুঝতে পারলাম না, ক্লোরিন এখানে কেন আসবে? Thank you, thank you so much সবাইকে, তোমরা বুঝতে পারলে আমি খুব খুশি হব। আচ্ছা, আরেকটা জিনিসই খুশি হব যদি তোমরা একটু ক্লাসটাকে লাইক বা শেয়ার করে দাও, আর রেগুলার যেন অ্যাটেন্ড করো আমার ক্লাস, ব্যাস এইটুকু জিনিসই চাই। দেখো এটা পড়ো এবার, which protocol decides to reduce the emission of greenhouse gas? বলো এবার আনসার দাও, এবার আনসার দাও। Which protocol decides to reduce the emission of greenhouse gas? Reduce the emission of greenhouse gas. Greenhouse গ্যাসের এমিশন বলেছি কিন্তু, গ্রিনহাউস গ্যাসের এমিশন বলেছি, বলে এসেছি, একদম শুরুতে বলে এসেছি। দেখো এখানে বলে এসেছি আমি, দাঁড়াও কোথায় গেল, দেখো এখানে বলে এসেছিলাম, এখানে বলেছিলাম reduce the greenhouse gas Kyoto protocol বলেছিলাম কি না? এবং তোমাদের বলেছিলাম যদি ক্লাসটা ভালো করে বোঝো তাহলে লাস্টে গিয়ে বুঝতে পারবে যে কতটা বুঝতে পেরেছো। Kyoto protocol is the right answer হবে। স্টকহোম কনভেনশন কিন্তু তোমার অর্গানিক পলিউটেন্টস গুলোকে কিভাবে রোধ করা যায় তার উপর বেস করে। অর্গানিক পলিউটেন্টস মানে কিভাবে প্লাস্টিক জাত দূষণ বা হাইড্রোকার্বন জাত দূষণ রোধ করা যায় সেটা নিয়ে স্টকহোম। মন্ট্রিল প্রোটোকল হচ্ছে সিএফসির অ্যামাউন্ট কিভাবে রিডিউস করব সেই নিয়ে। রিও সামিট হচ্ছে গ্লোবাল ওয়ার্মিংও নয়, climate change, to be very specific climate চেঞ্জকে কিভাবে রোধ করব সেই নিয়ে। সো এখানে পার্টিকুলারলি যখন reduce the emission of greenhouse gas বলেছে, so Kyoto protocol will be the right answer.
একদম আমি বায়োলজি ক্লাস করাই বাবু, কি বায়োলজির ক্লাস আমার মানে আর একটা কেমিস্ট্রি ক্লাস করাবো। দেখো আমি শুরু থেকে প্রত্যেকটা মান্থ যখন শুরু হয় আমি তিনটে সেগমেন্ট রাখি, 7 দিন ফিজিক্স করাই, 7 দিন কেমিস্ট্রি করাই, 7 দিন বায়োলজি করাই। সো নেক্সট উইকে ওয়েডনেসডে থেকে আমার বায়োলজি শুরু হবে। সো সেই বায়োলজির ডিসকাশন ওই দিনকেই দুপুর 2টোর সময় হয়ে যাবে। তো তোমরা সবাই কিন্তু অ্যাপের ক্লাস আর আমার ওয়াইটি ক্লাস দুটোই সাইমালটেনিয়াসলি অ্যাটেন্ড করো। সো এই ছিল আজকের সেশন। আমার কিন্তু আবার তোমাদের সঙ্গে টিউসডে দেখা হচ্ছে। সো একদম রিমাইন্ডার সেট করে রাখো, টিউসডে তোমাদের সঙ্গে সকাল 10:30টায় প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আমি আলোচনা করব, দুপুর 2টোতে টেক ডেলি এবং ওয়াইটি টপিক নিয়ে আলোচনা করব, আর সেই ওয়াইটি টপিকের এমসিকিউ 4টের সময় হবে। আর আমাদের জানোই ব্যাপারটা, ওয়ান সাবস্ক্রিপশনের আন্ডারে তোমরা মাল্টিপল কোর্স অ্যাটেন্ড করতে পারছো। তোমার যদি মনে হয় যে তুমি আমাদের পেড ব্যাচ দেখতে চাও কিরকম হয়, 30 মিনিটসের ক্লাসে যদি এত উপকৃত হও, 1 আওয়ার 30 মিনিটসের ক্লাসে কিভাবে নিজেদেরকে উন্নত করবে নলেজ ওয়াইজ, তো তার জন্য তোমরা ডেমো ক্লাস কিন্তু অ্যাটেন্ড করতেই পারো। সো তোমাদের সঙ্গে আবার টিউসডে দেখা হচ্ছে। Thank you so much সবাইকে ফর অ্যাটেন্ডিং ক্লাস। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। আর এই ক্লাসের পিডিএফ অ্যাজ ইউজুয়াল আমি টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিও। ম্যাম ওয়াইডি ক্লাস নেমটা মানে কি? ওয়াইডি ক্লাস নেম বুঝলাম না। ইউটিউব বাবু, ইউটিউব। ঠিক আছে, চলো টাটা।